আসসালামু আলাইকুম, Job Insight ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বেসিক ম্যাথের ধারাবাহিক টিউটোরিয়ালের অংশ হিসাবে আজকে আমরা শিখব যে কিভাবে খুব দ্রুত ভগ্নাংশের গুণ আমরা করতে পারবো। দেখুন, অঙ্কের সমাধান যখন আমরা বের করতে যাব চাকরি পরীক্ষাগুলো, তখন আমাদের এই ধরনের যে ভগ্নাংশের গুণ, ভগ্নাংশের ভাগ বা যোগ বিয়োগ এগুলো আমরা যত দ্রুত পারবো অঙ্কটিকে আমরা তত দ্রুত সমাধান করতে পারবো। দেখুন আমরা কিভাবে একটি ভগ্নাংশের গুণ করে থাকি। যখন এরকম কোনো একটি প্রকৃত ভগ্নাংশ একটি পূর্ণ সংখ্যার সাথে থাকে তখন সেটি কি হিসাবে থাকে? গুণন হিসাবে থাকে। দেখুন এখানে সিক্স গুণন ওয়ান বাই থ্রি এভাবে আছে। তো এখানে আমরা জানি যে এই যে যে কোনো সংখ্যার যে কোনো সংখ্যার নিচে মনে মনে ওয়ান ধরা হয়, কারণ এই ওয়ান দ্বারা যে কোনো সংখ্যাকে ভাগ করলে সেই সংখ্যাই হচ্ছে, এই জন্য এই ওয়ানকে আসলে দেখানোর প্রয়োজন হয় না। কিন্তু আমরা যদি এখানে দেখি যে এই ছয় এবং ছয়ের নিচে হর হিসাবে কি আছে, লুকায়িত হিসেবে ওয়ান আছে, এরপরে গুণন, এদিকে লব হচ্ছে ওয়ান এবং হর হচ্ছে থ্রি। তো আমরা সবসময় জানি যে হর এবং হর একত্রে গুণন হয় এবং লব এবং লব পরস্পর একত্রে গুণন হয়। তাহলে এই দুটি অংশকে যদি আমি একটি অংশে রূপান্তরিত করি তাহলে এই হর দুটি গুণন হবে ছয় এবং এক গুণন হয়ে হবে ছয়, এবং এই যে নিচের যে লব দুটি আছে এই লব দুটি গুণন হয়ে হবে কত, তিন এবং এক গুণন হয়ে হবে হচ্ছে তিন। তাহলে দেখুন এই যে ছয় গুণন ওয়ান বাই তিন, এটিকে আমি সরাসরি কি করতে পারি, এই ছয়কে একের সাথে গুণন করে দিয়ে উপরে আমি এখানে লিখতে পারি। এখন এটিকে আপনি কেটে আবার দুইও লিখতে পারেন, সেটি আপনার এখানে কাটাকাটি করে করা যায়। তবে মূল যে বিষয়টি আমি জানালাম, যখন এরকম পূর্ণ সংখ্যা থাকে তখন এর সাথে গুণন অবস্থায় থাকে এবং এই সংখ্যাটি এখানে যদি হর আকারে কোনো সংখ্যা না থাকে তাহলে ধরে নেওয়া হয় ওয়ান আছে, যে কারণে এটিকে আর দেখানো হয় না। তো তখন এই ছয়কে সরাসরি এই ওয়ানের সাথে বা এই লব আকারে লবের সাথে আমরা এখানে গুণ করে বসিয়ে দিতে পারি। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি যে এখানেও আমরা দেখলাম যে ঠিক একই রকম ভাবে হবে, যে এই বারো এবং তিন গুণন হবে, ঠিক আছে, তিন এবং বারো গুণন হয়ে হবে ছত্রিশ এবং নিচে থাকবে কত, পাঁচ, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রথমে এখানে দেখলাম পূর্ণ সংখ্যা ছিল, তারপরে হচ্ছে ভগ্নাংশ ছিল, কিন্তু এখন আমরা দেখলাম যে দুইটি আসলে ভগ্নাংশ, দুইটি ভগ্নাংশ। ঠিক এরকম আমি যখন এরকম মনে মনে নিচে ওয়ান ধরে নিয়েছি তখন তো এটি আসলে একটি ভগ্নাংশই হয়ে গেছে। তো এখানেও কিন্তু তাই, যে আমরা দেখলাম যে লব এবং লব পরস্পরের সাথে গুণন হবে এবং হর এবং হর পরস্পরের সাথে গুণন হবে। তাহলে এখানে তিন এবং দুই যদি গুণন হয় তাহলে হচ্ছে ছয়, এবং চার এবং তিন যদি গুণন হয় তাহলে হচ্ছে কত, তিন চার বারো। এখন এখানে আপনারা কাটাকাটি করতে পারেন যে ছয় একে ছয় এবং ছয় দুগুণে বারো, অর্থাৎ ওয়ান বাই টু। তাহলে এইভাবেও আমরা করতে পারি, ঠিক আছে। আবার আপনারা যদি চান এখানেও কাটতে পারেন যে এখানে তিন এবং তিন কাটা যাচ্ছে, এরপরে দুই এবং এই দুই একে দুই এবং হচ্ছে দুই দুগুণে চার, এভাবে কাটাকাটি করে ওয়ান বাই টু নিয়ে আসা যায়। তবে এগুলো একটু অ্যাডভান্স, যারা আপনারা আর একটু যখন বেসিকটা ক্লিয়ার হবে আপনারা নিজেরাই এগুলো করতে পারবেন। তবে আপাতত আমি দেখাচ্ছি যে আসলে যখন দুটো ভগ্নাংশ এরকম লব বাই হর আকারে থাকে তাদের আসলে গুণনটা কিভাবে হয় সেই জিনিসটা আমি দেখানোর চেষ্টা করছি।
তো ঠিক এখানেও একই রকম ভাবে হবে, লব এবং লব গুণন হবে, হর এবং হর পরস্পরের সাথে গুণন হবে। তাহলে এইদিকে লব এবং লব one is to one is to two is equal to two, এবং নিচে সেভেন এবং থ্রি যদি গুণন হয় তিন সাথে হচ্ছে কত একুশ। তাহলে এই দুই বাই একুশ হচ্ছে এই ভগ্নাংশটির গুণফল।